গায়েবি সাহায্য পেতে মাত্র দুই রাত একটি আমল করুন অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই একেবারে অসহায় অবস্থায় পড়ে থাকি অনেকে ডিপ্রেশনে পড়ে যায় কি করবে কিছুই বুঝতে পারে না হতাশ হওয়া যাবে না নেভার লুজ হোপ নেভার গিব মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো আশা হারায় না নিরাশ হয় কাফেররা মুমিন কখনো হতাশ হয়ে যায় না মুমিন সব সময় আল্লাহর উপরে ভরসা রাখে বিপদে পড়লে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে ফর্মুলা দিয়েছেন টিপস দিয়েছেন বিপদে পড়লে আমরা কি করব। আমি একটি আমলের কথা বলবো তবে আল্লাহ ফাল আগে কী বলছেন সেটা আগে শুনেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার এগারো নাম্বার লাইন সুর বাকারার একশো তো তেপ্পন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন ইয়া আই আল্লাহদিনা আমানুস্তাই নু রব্বুল বলেন তোমরা সলাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও আমরা বিপদে পড়লেই হতাশ হয়ে যাই এমপি মন্ত্রী মিনিস্টারের কাছে দৌড়াদৌড়ি করি অনেক যদি আত্মীয় স্বজন থাকে যারা ধনী আছে তাদের কাছে যাই আল্লাহর কাছে সহজে চাইতে চাই না কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যখনই বিপদে পড়বে তখনই সলাত এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইতে হবে আল্লাহ তালার কাছে আর কার কথা নয় একমাত্র আল্লাহ তালার কাছে সাহায্য চাইতে হবে আমি একটি আমলের কথা বলবো রাসাল্লাম আমাদেরকে আমলের কথা শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন অনেক সময় সাহবাই কেরাম নবীজির কাছে যেতেন বলতেন ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ কিছু আমল আমাদেরকে শিক্ষা দেন যে আমলের মাধ্যমে আমাদের ঋণ দূর হয়ে যাবে আমরা হালালভাবে ধনী হতে পারবো কিছু সম্পদ আল্লাহ তালা আমাদেরকে দিবেন নবীজি সাল্লি সাল্লাম আমল শিক্ষা দিতেন আমি যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে আল্লাহ ইন্নি আস হুদা ওয়া তুক ওয়াল আফাফ আল গিনা রাসুল সাল্লাহ আলি আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিক্ষা দিয়েছেন যদি এভাবে আপনি দোয়া করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সকল বিপদ আবদ থেকে গায়েবিভাবে সাহায্য করবেন বিশেষ করে দুই রাত বলতে আপনি তাহাজুদের সময় সালাতে দাঁড়াবেন নামাজ পড়বেন বিশেষ করে জুমার রাতে যেই রাত হওয়ার পরের দিন জুমা হয় এটাকে বলা হয় জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার রাতের বেলা পরের দিন শুক্রবার এই শুক্রবারের আগের রাতটাকেই বলা হয় জুমার রাত এই রাতে আপনি দুই রাখাত নামাজ পড়বেন কারণ এই রাতে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত জুমার রাত এই রাতে আল্লাহ তালা অসংখ্যগণিত মানুষের গুণাখাতাগুলো ক্ষমা করে দিয়ে থাকেন আর তাহাজুদের সময় আল্লাহ তালা প্রথম আসমানে আসেন কেন ইমাজিন দেয় আপনি কল্পনা করতে পারছেন আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদেরকে সব ব্যবস্থা করে দিব আল্লাহ তালা নিজে বলতে থাকেন এই সময়টা আপনি তাহাজুদের সালাতে দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নামাজ পড়বেন অথবা চার রাকাত নামাজ পড়তে পারেন কোনো সমস্যা নাই চার রাকাত নামাজ পড়ে এরপরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম পড়বেন একশোবার লাল্লা লাড়ি লাওজি এবং সাতবার আল্লাহ ইন্নি ইমনি আস আলু কাল হুদা ওক বলে আফাআফা হিনা এটা পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার অভাবে পড়ে আছি আমার সম্পদ নাই বিপদে পড়ে গেছি